নমস্কার দর্শক বন্ধু, আমি দীপাঞ্জনা চলে এসেছি টিটিভি বাংলার পক্ষ থেকে আরো একবার আপনাদের কাছে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে বাচ্চাকে ভালো রাখার উপায়। ছোটবেলাতে তো মায়েরা গরম তেলের মধ্যে রসুন দিয়ে আমাদের বুকে পিঠে মালিশ করা এগুলো করেই থাকতেন। তো সেই রকমই কিছু কিছু ঘরোয়া টোটকা আছে যার মাধ্যম দিয়ে বাচ্চাকে কিন্তু ভালো রাখা যায়। মানে প্রথমে যদি আপনি ডাক্তারের শরণাপন্ন না হয়ে এইগুলো একটু ট্রাই করেন তাহলে বাচ্চার ক্ষেত্রে সেটা উপকার। যেমন ধরুন জ্বর আসা বা ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে যাওয়া ভীষণ কমন ফ্যাক্টর এখন আবহাওয়ার যা অবস্থা। সেক্ষেত্রে বাচ্চার যদি নাক বন্ধ হয়ে যায়, আপনি যদি একটা প্লেটের মধ্যে পেঁয়াজকে স্লাইস করে কেটে বাচ্চার বিছানার কাছে রাখেন তাহলে কিন্তু ওর বন্ধ নাক খুলে যাবে, ও কিন্তু ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবে। আর এতে যেহেতু কোনো সাইড এফেক্ট নেই তাই ওর কোনো আলাদা করে ক্ষতি করবে না। হ্যাঁ, ঘরে একটু পেঁয়াজের গন্ধ হতে পারে, এই যা। এছাড়া পেঁয়াজের আরো একটা ভূমিকা আছে। এই পেঁয়াজকে স্লাইস করে কেটে বাচ্চার যদি পায়ে আপনি ঘষতে পারেন জ্বর হলে দুবার করে, তাহলেও কিন্তু ওর জ্বর কমবে। জ্বর আসলে জলপট্টি আমরা প্রত্যেকেই দিই। আরো একটা বিষয় করা যেতে পারে, সেটা হচ্ছে ঈষদুষ্ণ গরম জলের মধ্যে যদি আপনি কয়েক টুকরো লেবু দিয়ে দেন এবং তারপর একটা সুতির কাপড় দিয়ে সেই জলের মধ্যে চুবিয়ে ভালো করে চিপে বাচ্চাকে যদি কম্প্রেস করিয়ে দেন তাহলে বাচ্চার কিন্তু জ্বর কমবে। আদা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে জ্বর কমানোর ক্ষেত্রে। সেটা হচ্ছে আপনি যদি হালকা গরম জলের মধ্যে 2 চামচ আদার গুঁড়ো ফেলে দেন এবং সেই জলটা দিয়ে 10 মিনিট বাচ্চাকে স্নান করান তাহলেও কিন্তু বাচ্চার জ্বর কমবে। এই জ্বরের সময়, শরীর খারাপের সময় একটা শরীরে জলের ঘাটতি দেখা দেয় বাচ্চার, সেটা যাতে না হয় তার জন্য বেশি বেশি করে তাকে জল খাওয়ান এবং জুস খাওয়ান, তাহলে জলের ঘাটতিটা শরীরেও হবে না। পেট পরিষ্কার রাখা খুব প্রয়োজন। কনস্টিপেশনের প্রবলেম হলে বাচ্চাকে কালো আঙুর দিতে পারেন। কালো আঙুর আপনি ওর যে কোনো হেলদি খাবারের সাথে অ্যাড করে দিন, কোনো অসুবিধা নেই, ওটা খেলেও ভালো থাকবে। এছাড়া আরেকটা উপকারী খাবার হচ্ছে ওটস মিল্ক। ওটস আপনি ওর খাবারে দিতেই পারেন, ওটস খেলে ওর উপকার হবে। এছাড়া ওটস আরো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। যে সমস্ত বাচ্চার স্কিন খুব ড্রাই বা ইচি স্কিন, সেক্ষেত্রে আপনি যদি ওটসকে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে হাফ কাপ ওটস ওর জলের বালতিতে মিশিয়ে দেন, রানিং ওয়াটারের সাথে ওটসটা মিশে গেলে একটু মিল্কি হয়ে যাবে জলটা, এবং সেই জলে ও 10 to 15 minutes যদি স্নান করে তাহলে ওর যে স্কিনের সমস্যাটা আছে সেটা থেকে অনেকটাও ভালো থাকবে। এছাড়া বাচ্চার ইমিউন পাওয়ার বাড়ানোর জন্য আরেকটা যেটা বিষয় আপনারা করতে পারেন সেটা হচ্ছে মধু, তার সাথে লেবুর রস এবং হাফ চামচ আদার পাউডার যদি মিশিয়ে বাচ্চাকে প্রতিদিন খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বাচ্চার ইমিউন পাওয়ার বাড়বে। ইমিউন পাওয়ার বাড়লে ও কিন্তু রোগের সাথে লড়াই করতে পারবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজ এই পর্যন্ত দর্শক বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য।